আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন নতুন আরেকটি ব্লগ ভিডিওতে। আজকে আপনাদেরকে দেখাবো খুব সুন্দর একটি জামা। দেখেন, এটা একদম সহজ উপায়ে একটি গোল জামা। আপনারা ইচ্ছা করলে এটা এক ঘন্টার ভিতরেই রেডি করতে পারবেন। মানে একদম সহজ, শুধু তানেতে আপনি পাট বাই পাট কাপড়টা কেটে কাটিং করে শুধু সেলাই করে ফেলা। এখন দেখেন আমি আমার কাপড়টা কাটিং করতেছি। দেখেন এখানে আমি তিন গজ পরিমাণ কাপড় নিয়েছি। এখন দেখেন আমি বডির পাটটা কাটিং করব। আমি এটা আড়াই হাত বহরের কাপড়, এই যে আমি এক পাশ থেকে ধরে ষোলো ইঞ্চি আলাদা করে নিয়েছি। এখন আমি হাতার জন্য বিশ ইঞ্চি নিয়ে নিব। এই যে দেখেন এখানে আমি বিশ ইঞ্চি হাতার জন্য, এই যে আমি পাট বাই পাট করে, যেহেতু এটা আমার আড়াই হাত বহরের কাপড় তার জন্য আমার এখানে জোড়া লাগবে না, আর বডিটাও আইসা পড়বে। আমি যে বডির জন্য রেডি করতেছি আঠারো ইঞ্চি বডি, আমার কাপড় আছে এখানে বাইশ ইঞ্চি পরিমাণ। এখন দেখেন আমি বডির কাপড়টা কাটিং করতেছি। আপনারা প্লিজ আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিন আর একটা লাইক দিয়ে দিয়েন। আর যদি কোনো বিষয়ে প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করে জানায়েন। আমি দেখেন কিভাবে মাপটা নিই, নেওয়ার পরে কাপড়টা কাটিং করব, তারপরে আমি সেলাই করব। আপনারা ফুল ভিডিওটা দেখেন, দেখলে বুঝতে পারবেন। এক ঘন্টার ভিতরেই আপনারা এরকম জামা তৈরি করতে পারবেন। শুধু মনোযোগ দিয়ে কাটিংটা করে তারপরে মেশিনে বসলেই আপনারা মানে অতি সহজ একটা জামা, এটা একদম সহজ। এখানে আমি চার পাট কাপড় নিয়েছি, বন্ধ সাইডটা আমার দিকে, খোলা সাইডটা অপর দিকে। আমি দেখেন ড্রয়িংটা কীভাবে করে, আমি যেহেতু টিকেন ব্যবহার করব তার জন্য আমি সম্পূর্ণ কাপড়টা রেখে দিয়েছি নিচে কোমরের জন্য। আর আমার বডি হলো আঠারো ইঞ্চি, আমার এখানে কাপড় আনছে আছে প্রায় একুশ বাইশ ইঞ্চির মতো কাপড় আছে। আমি ফুল কাপড়টাই রেখে দিব, তারপর সেলাইয়ের পরে কাটিং করব। দেন আমি টিকেনের মাপটা নিয়েছি সাড়ে তিন ইঞ্চির মধ্যে আমি টিকেনের মাপটা নিয়েছি। বন্ধ সাইড থেকে সাড়ে তিন ইঞ্চি, মোট হবে সাত ইঞ্চি। এখন আমি যে শোল্ডার ডাউন করে দিব, করার পরে বগলের অংশটা কাটিং করব। আর গলাটা আমি পরে কাটিং করব সেলানোর সময়, গলাটা আমি এখন কাটিং করব না।
যে আমি এখানে হালকা একটু কাট দিয়ে দিব। আমি যে গলার মাপটা নিয়েছি, এখন দেন আমি পিছনের পাটটা আর পিছনের পাটের গলার অংশটা আমি কাটিং করে যে আমি হাতের তালপাটের অংশটা কাটিং করে ফেলেছি। এখন দেখেন আমি এটা বাকিটা আমি সেলানোর সময় করব। এখন দেন আমি হাতাটা কাটিং করতেছি। হাতাটা এখানে আমি বিশ ইঞ্চি লম্বা রেখেছি, একদম দেখেন সোজাসুজি একবারে। হাতাটা দেখেন আমি কত সুন্দর করে ড্রয়িং করেছি, একদম নিখুঁতভাবে। এখন দেখেন আমি জামার কাপড়টা মানে হাতাটা আর বডিটা কেটে তারপরে যতটুকু কাপড় আছে এটা আমি দুই ভাঁজ করে কোনাকুনি করে নিয়েছি। আমার টেবিলটা যেহেতু ছোটো, তাই টেবিলটার মধ্যে কাপড়টা একবারে আসতেছে না, আপনাদেরকে একবারে পুরোপুরিভাবে দেখাতে পারছি না, আপনারা একটু বুঝে নিন আমি কিভাবে করতেছি। দেখেন আমি আগে বডির কোমরের অংশটা মেপে আমি এই সাইডটা টেবিলের সাইডে রেখে তারপরে আমি জামার নিচটা কাটিং করব। এখন দেখেন আস্তে আস্তে দেখেন ফুল ভিডিওটা দেখেন, দেখলে বুঝতে পারবেন আপনারা এক ঘন্টার ভিতরে এরকম জামা তৈরি করতে পারবেন। এই যে দেখেন আমি বডির অংশ থেকে মানে আমার যতটুকু লম্বা লম্বা অনুযায়ী আমি ফিতাটা ঘুরিয়ে ঘুরিয়ে তারপরে আমি কাজটা করতেছি, আপনারা দেখতে থাকেন। এই যে দেখেন আমি ফিতাটা ঘুরিয়ে ঘুরিয়ে তারপরে মাপটা নিয়েছি। এখন কোমরের অংশটা কাটিং করে আমি এখন দেখেন নিচের অংশটা কাটিং করবো। একদম সহজ, এর চেয়ে সহজ আর কোনো জামা হয় না।
এই যে দেখেন একদম সহজভাবে কাটিং শেষ। এখন আমি সেলাই করব, আপনারা সেলাইটা দেখেন। আর যদি কেউ কিছু জানার দরকার থাকে অবশ্যই কমেন্ট করে জানায়েন। এখন দেখেন আমি সেলাই করতেছি, আগে আমি গলার ফুটটিটা রেডি করতেছি। সামনে পিছনে দুনো অংশের গলার ফুটটিটা আমি রেডি করে একটা একটা করে আমি গলার ফুটটি আটকে নেব। এখন দেন পিছনের পাটা আমি ফুটটি লাগানো শেষ। এখন হালকা একটু কাট করে দিয়ে চাপ সেলাই দিয়ে দেব। চাপ সেলাই দেওয়ার পরে আমি সামনের এই যে দেখেন আমি চাপ সেলাই দিয়ে দিয়েছি পিছনের পাটের অংশটা। এখন দেখেন আমি একটু মেশিনের সাইডে এইভাবে একটু হালকা ঘষা দিবেন, দিলে কাপড়ের ফিনিশিংটা খুব সুন্দর আসে, গলার মধ্যেও কাজটা সুন্দর আসে। এই যে দেখেন এখন আমি পিছনের পাটের দুটা টিকেন নিব। যে এই যে টিকেনগুলো আমি হাফ ইঞ্চি করে রেখে মানে দুই বাজে এক ইঞ্চি যাবে, আর লম্বা রেখেছি আমি ছয় ইঞ্চি। যে দেখেন আমি দোনো সাইডে টিকেনটা দিয়ে দিয়েছি, নখ দিয়ে একটু চেপে দিয়েছি, কারণ সেলাইটা বসে যাবে, টিকেনগুলো একদম বসে যাবে। এখন দেখেন আমি সামনের গলার অংশের পট্টিটা আটকাইতেছি, সামনের গলার পরে।